আসসালামু আলাইকুম। আজকে একটা ফানি বাট ইন্টারেস্টিং বিষয় নিয়ে একটু কথা বলার জন্য আসলাম। সেইটা হচ্ছে কাইন্ড অফ লাইক ধরেন টিউশন ফিস। UK তে হচ্ছে টিউশন ফিস নিয়ে একটু কথা বলবো। তো আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, যারা বাইরের থেকে UK তে পড়তে আসি, তাদের মধ্যে হচ্ছে একটা ধারণা থাকে যে আমরা হচ্ছে একটা সার্টেন অ্যামাউন্ট হচ্ছে দিয়ে এখানে এসে টিউশন ফিসটা হচ্ছে আমরা কাজ করে উঠাই ফেলতে পারবো। তো আমি আসি পুরা বিষয়টাতে আসতেছি আর কি। তো এই বিষয়টা যে কি পরিমাণ কমপ্লেক্স একটা জিনিস, আমি পুরা বিষয়টা নিয়ে একটু আলাপ করার জন্য আসলাম। তো একটু আগে আমি আমার এক ভার্সিটির এক ফ্রেন্ড হয়েছে, উনিও বাংলাদেশ থেকে আসছে, ওনাকে ফোন দিয়েছিলাম এমনি খোঁজ খবর নেওয়ার জন্যে। তো উনি একটু মানে কনফিউজড প্লাস হচ্ছে একটু ডিপ্রেসড। পরে বললাম যে ভাই কী হয়েছে, মন টন খারাপ কেন? উনি বলতেছে যে ভাই টিউশন ফিস দিতে হবে, বা টিউশন ফিস কেমনে দিব, হাতে কোনো টাকা পয়সা নাই, সো কেমনে কী দিব। সো আমাদের মেজরিটি স্টুডেন্ট যারা আমরা বাইরের থেকে আসি, তারা হচ্ছে এই প্রবলেমটা ফেস করতেছে, ইভেন করবে যারা ফিউচারে আসবে, যদি কিছু স্টেপস না নেয়। স্টেপস কি সেটা আমার মতো করে আমি বলবো, মানে আমার যেটা মনে হয়েছে ওইটা নিলে হয়তো বা বেটার হবে। সো বিষয়টা হচ্ছে, ধরেন আমি একটু শুরুর থেকে বলি, ভাই আমি প্রফেশনাল না, যা শখের বসে করতেছি জিনিসটা, তো ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো বিষয়টা হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে ভর্তির প্রসেস কি? প্রসেস হচ্ছে আমরা আমাদের ডকুমেন্টসগুলো আমার সার্টেন ইউনিভার্সিটিতে সাবমিট করি যেটাতে আমরা ভর্তি হতে চাই। তারপর হচ্ছে ইউনিভার্সিটির থেকে প্রথমে হচ্ছে কন্ডিশনাল অফার লেটার দেয়, আমরা কন্ডিশনগুলো মিট করি, তারপরে হচ্ছে আনকন্ডিশনাল অফার লেটার দেয়, সাথে হচ্ছে বলে যে এরকম একটা অ্যামাউন্ট দিতে হবে। সেটা কোনো ইউনিভার্সিটির জন্য ফিফটি পার্সেন্ট, আবার কোনো ইউনিভার্সিটির জন্য হয় সেটা হচ্ছে সত্তর পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট, আবার কোনো ইউনিভার্সিটি ফিক্সড অ্যামাউন্টও বলে দেয়। যেমন আমারটা ফিক্সড অ্যামাউন্ট বলে দিছিল যে আমাকে হচ্ছে আট হাজার পাউন্ড দিতে হবে। সো বলে নেই, আমার টিউশন ফিস ছিল চোদ্দো হাজার নশো পাউন্ড, এর মধ্যে হচ্ছে আট হাজার পাউন্ড আমাকে দিতে হয়েছে। তো দেওয়ার পরে ওরা হচ্ছে কাস লেটার দিল, কাস লেটার নেওয়ার পরে ভিসা অ্যাপ্লিকেশন করলাম, ভিসা হইলো, তারপরে চলে আসলাম। তো আমরা যারা হচ্ছে চিন্তা করি যে বাকি টাকা হচ্ছে, এই যে বাকি টাকা বলতে যে ছয় হাজার নয়শো পাউন্ড যেটা বাকি আছে, এই টাকাটা UK তে আসার পরে দিব, এইটা একটা কাইন্ড অফ শুভঙ্করের ফাঁকি অর মিথ টাইপের, মানে এটার কোনো ভ্যালিডিটি আমি পাই না যে আমরা কিভাবে টাকাটা দিব। আসেন একটু অ্যানালাইসিস করি। সো UK তে আসার পরে আমরা যারা স্টুডেন্ট, ফার্স্ট অফ অল হচ্ছে UK তে এখন উইন্টার অলরেডি শুরু হয়ে যাচ্ছে, সো জবের ক্রাইসিস অলরেডি আবার, কারণ সামারে নাকি একটু জব থাকে। সো এক মাস হইলো আসছি, আসলে হাবভাব ওইভাবে অত বুঝি নাই, বাট সামারে নাকি কম্পারেটিভলি উইন্টারের থেকে বেশি জব থাকে। আবার ওই ডিসেম্বরের দিকে হয়তো বা জব একটু বেশি থাকবে, ক্রিসমাস টিসমাস থাকবে তখন, ওই জন্য আর কি। সো আসার পরে আমার ক্লাসে বিশ জনের মতো বাংলাদেশি স্টুডেন্ট আছে। সো অলরেডি এক মাস হয়ে গেছে। তো সবাইকেই, আমার পরশু দিন ক্লাস ছিল, সবাইকে জিজ্ঞেস টিজ্ঞেস করলাম, কেউই ওই রকম ভালো আহামরি কোনো এনআই জব ম্যানেজ করতে পারে নাই, কেউই না, not a single person N I job manage করতে পারছে, সবাই ক্যাশ জব করতেছে। এনআই জবটা কি? এনআই জবটা হচ্ছে গভর্নমেন্ট থেকে আপনারা ফিক্সড ইয়া দিবে, ওয়েজেস বা স্যালারি যেটাই বলেন ওইটা দিবে, পার আওয়ারে হচ্ছে টুয়েলভ পয়েন্ট টু ওয়ান।
এটা হচ্ছে দিবে। আর উইকে আপনি বিশ ঘন্টার বেশি কাজ করতে পারবেন না। সো উইকে যদি বিশ ঘন্টা হয়, মাসে হচ্ছে আশি ঘন্টা, আশি into twelve point two one দিয়ে যদি আপনি মাল্টিপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে আসতেছে হচ্ছে নয়শো ষাট বা নয়শো সত্তর ছিয়াত্তর এরকম একটা অ্যামাউন্ট আসবে। সো এটা আপনি পাবেন। আর ক্যাশ জবটা হচ্ছে আপনার সরকারের সাথে কোনো সম্পর্ক নাই, আপনি একটা ইলিগালি কাজ করতেছেন কোনো একটা হোটেল, রেস্টুরেন্ট বা হচ্ছে ওয়্যার হাউসে, ওরা হচ্ছে আপনারে যেমনে দেয় আপনার তেমনে নিতে হবে। ধরেন কেউ পাঁচ পাউন্ডে পার আওয়ার করবে, কেউ চার পাউন্ড, কেউ ছয় পাউন্ড, এটা কোম্পানির উপরে। এখন আপনি আমি তো ঠেকা, আমাদের তো করতে হবে, আমাদের তো জব নাই, আসছি বসে তো থাকা যাবে না, তো করতে হবে। সো অনেকে আবার হচ্ছে ক্যাশ জব করতেছে। তো আমার ক্লাসে যে বললাম বিশ জনের মতো স্টুডেন্ট অলরেডি পাইছি, বাংলাদেশি স্টুডেন্ট, এর মধ্যে ম্যাক্সিমামগুলাই জব পায় নাই, প্রায় বারো চোদ্দো পনেরো জনই জব পায় নাই, দুই চার পাঁচ জন যারা আছি আমরা তারা হয়তো পাইছি। তো এই আর কি। তো বাকি সবাই হচ্ছে এখনও জব খুঁজতেছে। সো অলরেডি সবাই ম্যাক্সিমাম দেড় মাস হলো চলে আসছে, এক মাস দেড় মাস চলে আসছে, কিন্তু এখনও জব পায় নাই। তো যে টাকাটা বাসার থেকে নিয়ে আসছে ওইটা দিয়েই চলতেছে। ধরেন কেউ দুই মাসের, কেউ তিন মাসের খরচ নিয়ে আসছে, ওইটা দিয়েই চলতেছে। In the mean time varsity কী করলো, ভার্সিটি হচ্ছে সবাইকে মেল দিয়ে দিছে যারা হচ্ছে পেমেন্ট করে নাই। যেমন একুশ তারিখে, জুলাইয়ের একুশ তারিখে আমাদের ক্লাস শুরু হয়েছে, অগাস্টের এক তারিখ থেকেই হচ্ছে ভার্সিটি মেল দেওয়া শুরু করছে যে তোমরা তোমাদের ফার্স্ট হচ্ছে পেমেন্ট দাও, ফার্স্ট ইনস্টলমেন্ট দাও, পুরোটা না, মানে ছয় হাজার যেটা বাকি আছে ওইটা না, উনিশশো আশি বা দুই হাজার এরকম একটা সার্টেন অ্যামাউন্ট বলছে যে এই অ্যামাউন্টটা তোমরা সবাই দাও। তো এখন ধরেন আপনি আসছেন বা আমি আসছি, আসার পরে আমি কোনো জব ম্যানেজ করতে পারি নাই, আমি যে টাকা বাসার থেকে আনছি ওই টাকা ভেঙে ভেঙে খাচ্ছি, চলতেছি। এর মধ্যে দশ দিনের মাথায় যদি ভার্সিটি বলে যে তুমি এটা দাও, পেমেন্ট দাও দুই হাজার পাউন্ড, নাইলে হচ্ছে তোমার সব অ্যাক্সেস ব্লক করে দিব। মানে অ্যাক্সেস ব্লক বলতে ভার্সিটি আপনার ব্ল্যাকবোর্ড, তারপর হচ্ছে লাইব্রেরি, তারপর হচ্ছে ইমেল, সব অ্যাক্সেস অফ করে দিলে আপনার ভার্সিটিতে কোনো আপডেট পাবেন না, ভার্সিটির পড়াশোনা মানে বন্ধ আপাতত সার্টেন টাইমের জন্য। আপনি যখন আবার পেমেন্ট করবেন ভার্সিটি তখন আবার আপনার ইয়া ছাড়াই দিবে, মানে ব্লকটা উঠায় নিবে, আনব্লক করে দিবে। তো তখন তখন থেকে আপনি আবার সব করতে পারবেন। এখন একটা ছেলে বা মেয়ে যে আসছে, একটা স্টুডেন্ট আসছে বা আসছি আমরা, আসার পরে প্রথম দশ দিনে বা পনেরো দিনে কীভাবে ভাই দুই হাজার পাউন্ড দিব? আরেকটা জিনিস হচ্ছে আমি একটু বলে রাখি, আপনি ধরেন তিন হাজার পাউন্ড নিয়ে আসছেন সাথে, তিন হাজার পঁয়ত্রিশশো পাউন্ডে অলমোস্ট ছয় লাখ টাকা। তো আমি পঁয়ত্রিশশো পাউন্ডের মতো আনছিলাম, প্রায় ছয় লাখ টাকা। ভাই প্রথম মাসে পনেরোশো থেকে আঠারোশো পাউন্ড নাই। কেমনে নাই? আপনি যদি বাসা ভাড়া দেন, প্রথম মাসের এক মাসের অ্যাডভান্স দিবেন, আবার এক মাসের ভাড়া দিবেন। তো আমার ক্ষেত্রে ছয়শো হচ্ছে বাসা ভাড়া, ছয়শো ছয়শো বারোশো পাউন্ড নাই শুধু বাসা ভাড়াতে। এরপর আসার পরে যদি ফার্নিশ বাসায় ওঠেন তো তো ভালো, যদি আনফার্নিশড বাসায় ওঠেন সেক্ষেত্রে খাট কেনা লাগবে, তারপরে ডুবেট বলে যেটা বাংলাদেশে কম্বল বা ইয়া লেপ বলতাম, ওটা এখানে ডুবেট বলে, ডুবেট কেনা লাগবে, খাট কেনা লাগবে, আরও কত কিছু কেনা লাগবে, আপনার প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করা লাগবে, ছবি লাগবে কয়েক জায়গায়, ছবি তুলতে টাকা লাগবে। সো হাবি জাবি জিনিসপত্র বাজার টাজার সব মিলায় প্রথম মাসে আপনার পনেরোশো থেকে আঠারোশো পাউন্ড নাই। সো আপনি যদি তিন হাজার পাউন্ড নিয়ে আসেন, আপনার থাকবে হচ্ছে বারোশো পাউন্ড নেক্সট মাস চলার জন্য। আর ভার্সিটিতে যাতায়াত একটা মেজর খরচ হয় এখানে।
তো আপনি আপনার কাছে আছে বারোশো পাউন্ড, আপনি হচ্ছে জব পান নাই এক মাস, আপনি দশ দিন পনেরো দিনের মধ্যে আপনি কেমনে এটা দিবেন? এটা ভাই পোলাপান, আমি পরশু দিন আমার ক্লাস ছিল মঙ্গলবার, মানে মোটামুটি সবার সাথে ভালো সম্পর্ক, সবারই বললাম, সবাই খুব ডিপ্রেশনে আছে যে কীভাবে দিবে, এতগুলা টাকা খরচ করে আসছেন, আবার বাসায় টাকা চাবেন ফোন দিয়ে যে টাকা শেষ হয়েছে টাকা দাও, তা জিনিসটা কেমন না? তো এইটা হচ্ছে যারা বলে যে ভাই যায় সাইরেই কাজ করে আপনি এটা দিতে পারবেন, ভাই আপনি যদি সিঙ্গেল আসেন এইটা আমি বলবো অসম্ভব। একশো জনের মধ্যে দুইজন পারে, তিনজন পারে, বাকি সাতানব্বই জন পারবে না এটা ম্যানেজ করতে। আচ্ছা, এখন এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে আমরা যারা রিসার্চ করতে আসছি তারা তাদের একটা বেনিফিট আছে, তারা হচ্ছে স্পাউস নিয়ে আসছি, ডিপেন্ডেন্ট নিয়ে আসছি, হাজব্যান্ড হোক বা ওয়াইফ। এক্ষেত্রে হাজব্যান্ড বা ওয়াইফ কিন্তু ফুল টাইম কাজ করতে পারবে। সেক্ষেত্রে সে ফুল টাইম কাজ করতে পারলে দেখা যায় মোটামুটি ফুল টাইম করলেও আপনার মাসে ট্যাক্স টুক্স কাটার পরে তারটা তো আবার ট্যাক্সেবল, তারটা ট্যাক্স কাটবে, আপনারটা ট্যাক্স কাটবে না। তো কাটার পরেও পনেরোশো থেকে দুই হাজার পাউন্ডের মতো আসে। তো সেক্ষেত্রে হয়তো দুইজনে কষ্ট করে আপনি টিউশন ফি ম্যানেজ করে ফেলতে পারবেন। কিন্তু যারা সিঙ্গেল আসতেছেন, মাস্টার্সে আসতেছেন, একা আসতেছেন, তারা এনে আইসা জব কইরা টিউশন ফি দেওয়া, এইটা ভাই মানে সরি, বাইরে অনেক পাশ মানে অনেক বাতাস হচ্ছে, অনেক শব্দ হতে পারে, পার্কে দাঁড়ায় আছি এই জন্যে। তো এইটা মানে যারা সিঙ্গেল আসছেন, মাস্টার্স করছে বা ব্যাচেলার করছে, তাদের জন্য খুবই টাফ ভাই। আর আসার পরে জব পাওয়াটাও, কারণ ভাই একটা নতুন জায়গায় আসলে সেখানে ধরেন আপনি কোনো একটা জেলা শহর থেকে ঢাকায় আসছেন, ঢাকায় এসে কি আপনি এক মাসের মধ্যে জব পাবেন যদি আপনার লবিং বা রেফারেন্স না থাকে? আর এটা তো আসছেন আরেকটা দেশে, এখানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, আপনি কালা, এই জন্য আপনার একটা জায়গায় জবে নিবে না, সরি। তারপরে হচ্ছে ধরেন অনেক ইস্যু থাকে। সো এখানে ধরেন রেফারেন্স ছাড়াও জব পাওয়া খুব টাফ, পাওয়া যায়, পাওয়া যায় না এমন না, ডিসকারেজ করবো না, অনেকেই পাইতেছে। তো জব পাইতেছে হচ্ছে যারা হচ্ছে স্পাউসরা খুব বেশি ভালো জব পাচ্ছে, ডিপেন্ডেন্টরা, মানে হচ্ছে যে স্টুডেন্ট তার হাজব্যান্ড বা তার ওয়াইফ, কারণ তারা ফুল টাইম ফুল টাইম করতে পারতেছে তো। সো ফুল টাইম হইলে আপনার জবের অপরচুনিটি ভালো আছে। কিন্তু আমরা যারা স্টুডেন্ট তাদের তারা করতে পারবো হচ্ছে পার্ট টাইম, সো তাদের হচ্ছে অনেকেই জব দিতে চায় না। সো এটা একটা মেজর ইস্যু। সো আপনি ধরেন পার্ট টাইমের স্টুডেন্ট হয়ে তো এটা টাফ হয়ে যাবে ভাই। এটা যা এজেন্সি বলে যে গেলেই আপনি ইজিলি সব করে ফেলতে পারবেন, ভাই ওই এজেন্সিরে বলেন যে রিটার্ন দিতে, যে আমি যাই সেরে জব ম্যানেজ করতে পারবো, নাহলে তোমরা আমরা জব ম্যানেজ করে দিব, ওই জব থেকে আমি টিউশন ফিস দিব, যদি না হয় তাহলে তোমরা আমার টিউশন ফিস দিয়ে দিবা। আপনি এজেন্সিরে বলেন এভাবে রিটার্ন দিবে কিনা, দিবে না ভাই, জীবনেও দিবে না। তো আমি যেটা বলতেছি এটা আমার হচ্ছে একদম র এক্সপিরিয়েন্স, নিজে যেটা দেখতেছি এই পোলাপান যেটিরে চিনি সবার ইয়ে মাধ্যমেই। আর সবাই যা জব করতে, আর এনআই জব পাওয়াটা একটু টাফ ভাই, এনআই জব এটা টাফ, সবাই শুধু ক্যাশ জবই করে, ক্যাশ জবে অনেক পরিশ্রম, যেখানে হচ্ছে চার ঘন্টায় আপনি বারো পাউন্ডে আটচল্লিশ পাউন্ড পাইতেন, সেক্ষেত্রে আপনি আট ঘন্টা দশ ঘন্টা কাজ করে সারাদিন আপনি আটচল্লিশ পাউন্ড পাবেন, পার আওয়ার পাবেন হচ্ছে পাঁচ পাউন্ড, ছয় পাউন্ড, সাড়ে চার পাউন্ড এরকম, বুঝছেন? সো এটা টাফ। আমি যেটা প্রথমে বলছিলাম ভিডিও শুরুতে যে আমি আপনাদের একটা ওয়ে ওয়ে না, একটা ইয়া বলবো যেটা আমি করছি ভাই। কারণ দেখেন আমরা সবাই মিডল ক্লাস ফ্যামিলির লোকজন, হ্যাঁ, আমি বল আমার কথা বলতেছি। সো আমি যেটা করছি, আমি আসার আগে আমার কষ্ট হয়েছে, বাট আমি আসার আগে আমার ফুল টিউশন ফি পেমেন্ট করে আসছি। কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, অনেকগুলো টাকা লাগছে, প্রায় চোদ্দো হাজার পনেরো হাজার সরি চোদ্দো হাজার নয়শো টিউশন ফিস তো অনেক টাকা, প্রায় তেইশ লাখ চব্বিশ লাখ টাকা ভাই। এটা আমি পেমেন্ট করে আসছি। এতে আমার যে সুবিধাটা হয়েছে ভাই, এখানে আসার পরে আমার মেন্টাল প্রেশারটা না অনেক কমে গেছে। নতুন দেশ আসছি, এনের এনভায়রনমেন্টের সাথেই তো খাপ খাওয়াইতে পারতেছি না। তো এর মধ্যে যদি আবার এই টেনশন থাকে যে ভাই আমার টাকা ম্যানেজ কইরা ভার্সিটির টিউশন ফিস দিতে হবে, এটা ভাই একদম মরার উপর খাড়ার গা টাইপের হয়ে যাবে ভাই। তো এইটা আমি এটা কেমনে কেমনে যেন আমার মাথায় আসছিল যে আমি এটা দিয়ে আসবো যাতে যায় আমার হ্যাসেল নিতে না হয়, কারণ আমার একটা বাচ্চা আছে, ওয়াইফ আছে, তো ওদেরও আমার দেখাশোনা করা লাগবে। ওরাও ওরা অলরেডি সামনে সাত তারিখ আসতেছে সেপ্টেম্বরে। তো এই জন্যে আমি এই প্যারাটা নেই নাই, আমি কষ্ট হইলেও আমি টিউশন ফিটা দিয়ে আসছি। তো যে জন্যে যেটা হয়েছে আমার আর ওই টেনশনটা করা লাগে না। আর আরেকটা জিনিস হয়েছে, ফুল টিউশন ফি দিয়ে দেওয়ার কারণে আমি হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট পাইছি, এক হাজার পাউন্ড আর কি। তো এক হাজার পাউন্ডে বাংলা টাকায় এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এটা মোটামুটি কিন্তু খারাপ অ্যামাউন্ট না। সো আপনি যখন হচ্ছে ফুল টাইম ফুল পেমেন্ট করে আসবেন, আপনার টেনশন থাকবে, এক বড় ভাই বলছিল টেনশন থাকবে হাঁটুর নিচে, আপনার সেভেন্টি পার্সেন্ট টেনশন নেই, আপনার থার্টি পার্সেন্ট টেনশন হচ্ছে আপনি টাকা কামাবেন, নিজে চলবেন, ফ্যামিলি চালাবেন, that's it, আর কিছু না। সো এই হচ্ছে কাহিনী। সো আমরা যারা বাংলাদেশে আসার আগে অনেক টাকা পয়সা খরচ করি, অনেক কিছু কিনি, ধরেন কাপড় চোপড়ে অনেক কিছু খরচ করে ফেলি, অনেক লাক্সারি জিনিস কিনি, আইফোন কিনি, ডিভাইস কিনি, ক্যামেরা কিনি, এই সেই বক্কর চক্কর বহুত কিছু কিনি। তো তারা এই খরচগুলো অ্যাভয়েড কইরা বা ট্যুরে যায়, ট্যুরে যায় অনেক খরচ করে আসি, যে যাওয়ার আগে ট্যুর মোড যাই ভাই, এনে দেশে দেখার অনেক কিছু আছে। তো আপনি এইসব আননেসেসারি খরচগুলো অ্যাভয়েড কইরা আপনি একটু টিউশন ফিটা যদি পুরোটা একটু দিয়ে আসেন, আর মোটামুটি মোরললেস সবাই একটু কম বেশি ধরেন আমরা একটু ধার কর্জ করেই তারপরে আসছি, যারা আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে আসছি বা যারা হচ্ছে বড় লোক তাদের হিসাব আলাদা। তো দেখা যাচ্ছে যে আরও ধরেন পাঁচটা লাখ ছয়টা লাখ টাকা বা দশটা লাখ টাকা একটু বেশি ধার করে হইলেও যদি আপনি টিউশন ফিটা এনে দিয়ে দেন, দেখা যাবে ভাই আপনার জন্যে মানে লাইফ ইজি হয়ে যাবে ভাই। কিন্তু আপনি যদি কন যে না আমি আট হাজার দিয়ে গেলাম, বাকি ছয় হাজার নয়শো আমি যায়া দিব স্টুডেন্ট অবস্থায় সিঙ্গেল, এটা টাফ ভাই, টাফ। আপনি হচ্ছে যারা UK তে থাকে দুই চারটা ভাই ব্রাদার আসার আগে অবশ্যই তো দুই চার জনের সাথে যোগাযোগ করছেন, ওদের একটু বলেন, সবাই বলবে যে এর থেকে বেস্ট কোনো কাজ হয় না যে আপনি UK তে থাকতেছেন, UK তে আসছেন, আসার আগে টিউশন ফিস দিয়ে আসতেছেন পুরোটা। সো দেখেন যতটুক দিয়ে দিয়ে আসা যায় দেওয়ার চেষ্টা করেন, পুরোটা না পারলেও কিছু দিয়ে আসার চেষ্টা করেন, তাহলে হচ্ছে আপনার টেনশন অনেক কমে যাবে, আপনার মেন্টালি স্ট্রেস কমে যাবে। সো আমি দিয়ে আসছিলাম ভাই, আমার একটু কষ্ট হয়েছে, তারপরেও আমি দিয়ে আসছি, সো এই জন্যে আমার ওই টেনশনটা নাই। সো এই হচ্ছে কাহিনী। সো আপনারা যারা আসবেন, আসার আগে একটু ট্রাই করবেন যদি পসিবল হয় এটা দিয়ে আসতে, কারণ এখানে আইসা ভাই জব কইরা ভার্সিটির পেমেন্ট দেওয়া টাফ, পারে না হয় না এমন না, টাফ ভাই, টাফ, অনেক টাফ। সো দেখেন, যদি মেন্টালি একটু স্ট্রেসফুল থাকতে চান তাহলে না দিয়ে আসেন, আর যদি স্ট্রেস ছাড়া থাকতে চান তাহলে একটু দিয়ে আসার চেষ্টা করেন, তাহলে মনে হয় হচ্ছে ভালো থাকবেন। আর আপনি ভালো থাকলে আপনার ফ্যামিলিও ভালো থাকবে। কারণ এনে আসার পরে প্রথমেই চিন্তা হবে যে ভাই কই ছিলাম, কি করছি, এখন এনে এসে কি করতেছি, কেন আসলাম। আসার পরে প্রথম কয়েকদিন এটাই হবে, ফ্যামিলিটা মিস করবেন। এর মধ্যেও যদি আবার এই টেনশন থাকে, তো উল্টা ফ্যামিলির কাছ থেকে টাকা নেওয়া লাগে, তো ভাই তার থেকে আসার সময় একটু বেশি টাকা খরচ করে আসেন, যাতে আর পরে ফ্যামিলির কাছে টাকা না চাওয়া লাগে। তো এটা হচ্ছে আমার একটা অ্যাডভাইস, একটু কষ্ট হলেও ট্রাই করে দেখেন, হয়তো বা হেল্প হবে আপনার। তো আমিও আসছি, এক মাস হয়েছে, এক মাস হয় নাই, গত মাসে উনত্রিশ তারিখে আসছি, আজকে এই মাসে আঠাশ তারিখ, তো এক মাস মাত্র হয়েছে। তো আমিও অত কিছু জানি না, বাট আসার পরে আমি যতটুকু আমার অবজারভেশন ছিল ততটুকুর মধ্যে হচ্ছে আমি আমার ওপিনিয়নটা দিলাম। এটা একটা র ওপিনিয়ন, আমার মনে হলো যে একটু শেয়ার করা উচিত যারা আসতে চায় ইউকেতে, ভাই ব্রাদার যারা আসতে চায়, মাস্টার্স করছে বা রিসার্চ করছে বা অন্য কোনো করছে, তারা যদি দেখে হয়তো যদি একটু মনে হয় যে না এটা করে যাওয়াটা বেটার হবে, তো করতে পারে, এই আর কি। তো that's it, সবাই ভালো থাকবেন।